নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পাঠশালা প্রথা উঠে যাওয়ার পর পশ্চিমবঙ্গে গ্রামে অনেকে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতার চাকরি পান, কিন্তু অনেকেই চাকরি পাননি বলে অভিযোগ। ফলে অনেকজন আদালতে দ্বারস্থ হন। আদালতের নির্দেশ মতো West Bengal Legal Service Authority গঠন করা হয়। তারা একটি তালিকা তৈরি করে আদালতে জমা দেন। সেই তালিকায় প্রায় কম বেশি পাঁচ হাজার নামের তালিকা দিলেও তার মধ্যে কারা যোগ্য তা নির্দিষ্ট করে বলা হয়নি। এর ফলে এই মামলা নিয়ে দীর্ঘ শুনানি হয় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের নির্দেশ অনুযায়ী West Bengal Primary Organiser Teacher এক হাজার আটচল্লিশ জনের এক তালিকা তৈরি করে বিজ্ঞপ্তি জারি করেছে দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। প্রথম ধাপে কাউন্সেলিং হবে আগামী তেইশ, চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এর সঙ্গে কী কী জিনিসপত্র নিয়ে যেতে হবে, যেমন মাধ্যমিক পাশের অরিজিনাল কাগজপত্র, জন্ম তারিখের প্রমাণপত্র যেমন admit card, birth certificate, passport, PAN card, Aadhaar card, original address proof, photo identity card যেমন এপিক, প্যান, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, এগুলোর যে কোনো একটা, কোর্ট লিস্ট যেখানে নাম আছে সেটা জেরক্স কপি, বাসস্থানের প্রমাণ। যাদের নাম নাম প্রথম ধাপে নেই তারা দ্বিতীয় ধাপের জন্য অপেক্ষা করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক করবেন। আর যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলের নামের ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং ক্লিক করার পর একটি বেল আইকন আসবে, বেল আইকনে আবার প্রেস করবেন, তাহলে অল লেখা আসবে, সেখানে ক্লিক করবেন, তাহলে এই চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।